তো বন্ধুরা, এখানে গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু একটা টুর্নামেন্টের আয়োজন করেছে, যেখানে এফ এফ সিক্স টুর্নামেন্টের নাম দিয়েছে, যেটা নাম দেওয়া রয়েছে ইন্ডিয়ান কাপ। তো এইখান থেকে তোমরা যদি লক্ষ্য করো, এখানে কি আমাদের রেজিস্ট্রেশনের ডেট দেওয়া রয়েছে, ম্যাচ স্টার্টের ডেট দেওয়া রয়েছে, এ টু জেড বলবো। এবং এখানে মেন যে বিষয়টা রয়েছে না, এখানে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পঞ্চাশ হাজার ডায়মন্ড নিতে পারবে। তো পঞ্চাশ হাজার ডায়মন্ড কী করে নিবা বা কী কী করতে হবে না করতে হবে, এ টু জেড কিন্তু তোমাদের সমস্ত কিছু বলবো। এবং আমাদের যে ডায়মন্ড রয়েছে না, ডায়মন্ড ছাড়াও তোমরা কিন্তু আদার্স এখানে কিন্তু একটা ইমোটও পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে। এবং ইমোটটা কিন্তু তোমরা একদম পার্মানেন্ট পেয়ে যাবে, যেটা বর্তমানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডায়মন্ডটা রয়েছে, ঠিক আছে, পঞ্চাশ হাজার। এবং এখানে রয়েছে কিন্তু আমাদের একটা ইমোট, যে ইমোটটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে তোমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নিতে পারবে। তো এই ইমোটটা কী করে নেবা না নেবে এটাও বলবো। এবং এর সাথে তোমরা যদি লক্ষ্য করো, এখানে আমাদের রয়েছে একটা গুলালের স্ক্রিন, তো এটা ডাউনলোড করা নেই, চলো আমরা এখানে ডাউনলোড করে নিই। তো এই যে গুলালটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাওয়া। তো টোটালি তিনটে আইটেম তোমরা কী করে নেবা না নেবা এ টু জেড তোমাদেরকে বলবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একটু কিন্তু স্কিপ করবা না। তো বন্ধুরা, প্রথমে বলে দিই আমাদের এই যে ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর, এই ইভেন্টে কবে থেকে স্টার্ট হবে এবং গেস কবে কী হবে না হবে গেস এ টু জেড ডেটগুলো তোমাদের প্রথমে বলে দিই। গেস আজকে হচ্ছে আমাদের জুলাই মাসের আট তারিখ, আর আমি কিন্তু আট তারিখ ভিডিওটা বানাচ্ছি। আমার ভিডিওটা কালকে বানানো দরকার ছিল, কিন্তু গাইস আমি কিন্তু কারণবশত বানাতে পারিনি। তো বন্ধুরা, এখানে যে কাম কাপটা চলছে না টুর্নামেন্টে, এখানে গেস কিন্তু রেজিস্ট্রেশন করতে হচ্ছে গ্যারেনা ফ্রি ফায়ার। তো চলো তোমাদের রেজিস্ট্রেশনের বিষয়টা একটু আমি ক্লিয়ার করে বলে দিই। তো প্রথমে তোমাদেরকে বলে দিই গেস, এখানে তোমরা যদি লক্ষ্য করো, এখানে গেস কিন্তু আমাদের এখানে গ্যারেনা ফ্রি ফায়ার লিখে দিয়েছে। রেজিস্ট্রেশন ডেটটা গেস কিন্তু দেওয়া রয়েছে সাত তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন কী করে করবে সেটাও বলছি। এবং কি সাত থেকে সাত থেকে তেরো তারিখের মধ্যেই তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য বন্ধুরা তোমাদেরকে রেজিস্ট্রেশন করার জন্য কী করতে হবে, জয়েন্ট হতে হবে, নাহলে গেস তোমাদের ক্রিয়েট করতে হবে। চলো আমরা ক্রিয়েট করবো। ক্রিয়েট মানে এখান থেকে তোমাদের একটা গ্রুপ কিন্তু ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এখানে সিম্পলি মানে তোমার একটা গ্রুপ ওপেন করবা, এখানে গেছে নেম দিতে বলছে স্কোয়াডে, ঠিক আছে। তো চলো গেস এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিব। এবং এখানে যে মেন বিষয়টা হচ্ছে না, এখানে টোটালি তোমাদেরকে কিন্তু চারটে প্লেয়ার এক্সট্রা কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে। তোমার ফ্রেন্ডদেরকে হতে পারে বা আদার্স কোনো প্লেয়ার, মানে তাদের সাথে তোমাদের কিন্তু গেম প্লে করতে হবে, ঠিক আছে। তো চলো গেস এখান থেকে আমরা আমাদের ইউটিউবে নামটা দিয়ে দিচ্ছি আমাদের গ্রুপে। আর এখানে গেস আমরা কিন্তু চারটা ফ্রেন্ড কিন্তু অ্যাড হবো, ঠিক আছে। এবং গেস তোমরা কিন্তু চারজন টোটালি অ্যাড হয়ে যাবে, তারপরে গেস কিন্তু তোমরা এই টুর্নামেন্টটা স্টার্ট করতে পারবে। তো এখান থেকে নামটা দেওয়া কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আমরা কিন্তু এখান থেকে এগুলো মানে কোনো কিছু ঠিক করবো না, ঠিক আছে। After banner same to same থাকবে, তোমরা আফটার ব্যানারগুলো চেঞ্জ করলেও করতে পারো, তোমার চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। কনফার্মের ওপর যখন গেছে আমরা ক্লিক, তখন গেস এরকম কিন্তু হয়ে গেল। আর এখানে গেস দেখতে পাচ্ছ আমাদের যে নামটা দিয়েছি গ্রুপের আগে, আমার ইউটিউবের নামটা যেহেতু দিয়েছে মিস্টার পিএস বস, তো ওই নামটাই কিন্তু এখানে শো করছে। এবং গেছে এখানে তোমরা যে নামটা দিবে না সেটা কিন্তু শো করবে। তো তোমাদের এখানে তোমাদের আরও একটা কাজ করতে হবে গেস, কী কাজ সেটা বলছে। এখানে যদি দেখো তাহলে গেস এখানে দেওয়া রয়েছে আমাদের ডিটেলস, ঠিক আছে, মানে কি করে ম্যাচ খেলবা না খেলবা এ টু যে সমস্ত রুলসগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে।
তো চলো বন্ধুরা, এটা তোমাদের না দেখালেও চলবে। তো এখানে মেন জিনিস যেটা হচ্ছে তোমাদেরকে তোমাদের গ্রুপের মধ্যে গিয়ে কিন্তু মানে প্লেয়ার অ্যাড করতে হবে, ঠিক আছে। তো প্লেয়ার অ্যাড কী করে করবে চলো বন্ধুরা তোমাদের বলে দিই। প্রথমে গিয়ে তোমরা এখানে যখন আসবে না একবার মানে ব্যাক করে, তখন তোমাদের সামনে দেখবে এরকম গেছে একটা অপশন চলে আসবে, যেখানে গেছে কিন্তু তোমাদের মানে নামটা দেওয়া থাকবে এবং এখানে থাকবে একটা প্লাস আইকন। তো বন্ধুরা প্লাস আইকনে যখনই তোমরা ট্যাপ করবে এখানে দেখতে পাবো ইনভাইট। বন্ধুরা ইনভাইট অপশানে তোমরা কী করবে, সিম্পলি ট্যাপ করে দেবে, ঠিক আছে। এখানে জাস্ট তোমার ইনভাইট অপশানে ট্যাপ করবে, ঠিক আছে, যেগুলো আমি বর্তমানে তোমার স্ক্রিনের উপর দেখাচ্ছি, বা এখান থেকে তোমার ইউআইডি সার্চ করে কিন্তু দিতে পারো। এবং নিচের দিকে দেখতে পাচ্ছ একটা বক্স, এই বক্সের মধ্যে যখনই ক্লিক করবে না তোমার ফ্রেন্ডের কাছে রিকোয়েস্ট হয়ে যাবে। তোমার ফ্রেন্ড যখনই গেছে এখান থেকে ক্লিক করবে গ্রুপে অটোমেটিক্যালি জয়েন্ট হয়ে যাবে। তো বন্ধুরা এখানে যদি লক্ষ্য করো, এখানে তুমি যদি গ্রুপে জয়েন্ট হয়ে থাকো না, সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে একটা ডায়মন্ড ভাউচার। তারপরে গিয়ে সেখানে রয়েছে আমাদের তিনশো থেকে নশোর মধ্যে ব্যাকপ্যাক ভাউচার, তারপরে একশো থেকে তিনশোর মধ্যে ইমোট ব্যাক এবং ভাউচার, এবং চার থেকে একশোর মধ্যে রয়েছে ইমোট। এবং এখানে যদি আমাদের প্রথম যে প্রাইসটা রয়েছে ওটা হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার ডায়মন্ড। প্রথমে পঞ্চাশ হাজার ডায়মন্ড সহ তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে একটা ইমোট এবং একটা গুলাল স্কিল। আর কি তুমি যদি সেকেন্ড হও তাহলে পেয়ে যাবে তিরিশ হাজার ডায়মন্ড, একটা ইমোট, একটা গুলাল স্কিল। আর থার্ড বা তিন নম্বর হলে তোমরা পেয়ে যাবে দশ হাজার ডায়মন্ড, ইমোট এবং গুলাল স্কিল, ঠিক আছে। এবং আদার্স গেস আইটেমগুলো রয়েছে। তো বন্ধু এখানে রেজিস্ট্রেশনের ডেটটা দেখতে পাচ্ছ, এখানে সাত তারিখ থেকে তেরো তারিখের মধ্যে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তোমাদের গ্রুপ ক্রিয়েট করতে হবে, নাহলে অন্য কারো গ্রুপে তোমাদের মানে ভিজিট হয়ে গেম প্লে করতে হবে, ঠিক আছে। এবং এখানে গেম প্লে তোমরা কবে করবো বা এই টুর্নামেন্টটাকে কবে থেকে স্টার্ট হয়ে যাবে ইন্ডিয়ান কাপ দু হাজার পঁচিশ। তো বন্ধুরা এটা কবে থেকে স্টার্ট হয়েছে এখানে লেখা রয়েছে ম্যাচ স্টার্টিং তেরো তারিখ। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনেছো, তেরোই জুলাই কিন্তু কিছু আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে। আর কিছু স্টার্ট হবে সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত। এবং এখানে তোমরা কিন্তু মানে গেম খেলতে হবে তোমার বন্ধুদের সাথে। এবং এই টুর্নামেন্টে যখন আসবে না তোমরা এখান থেকে তোমরা কিন্তু ম্যাচটা স্টার্ট করতে হবে, নর্মালি কিন্তু স্টার্ট করলে হবে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ ইন্ডিয়ান কাপ এবং এদিকে যদি লক্ষ্য করো রাইট সাইডে এখানে ম্যাচ এবং স্টার্টে কিন্তু দেওয়া রয়েছে। আর এখানে টোটালি গেছে আমাদের কিন্তু ম্যাচ খেলতে হবে, বারোটা ম্যাচ খেলতে হবে, ঠিক আছে। যে সমস্ত প্লেয়ারগুলোর সাথে তুমি গ্রুপে অ্যাড হয়ে থাকবে না স্কোয়াডের মধ্যে, তাদের সাথে টোটালি তোমরা বারোটা ম্যাচ খেলবে। তোমাদের ম্যাচের উপর কিছু নির্ভর করবে তোমরা কোন প্রাইসটা জিতবে। তোমরা যদি ভালো ম্যাচ খেলতে পারো, বইয়ে আনতে পারো, তাহলে কিন্তু ভালো ভালো আইটেম পাবে। আর হ্যাঁ বন্ধুরা অবশ্যই তোমরা কিন্তু আজকে তোমার ফ্রেন্ডদেরকে অ্যাড করে দেবে, ঠিক আছে। এখানে টোটালি গিয়ে কিন্তু পাঁচজন অ্যাড করা হবে, তুমি আছো আর চারটে চারজনকে অ্যাড করে নেবে, তাহলে গিয়ে কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। এবং যখনই তুমি কাউকে মানে ফ্রেন্ড পাঠাবে তাদের এখানে কিছু চলে আসবে এবং সেখানে ক্লিক করলে কিন্তু সে তোমার গ্রুপের মধ্যে জয়েন্ট হয়ে যাবে। তো অবশ্যই তোমার বন্ধু বান্ধবকে ভিডিওটা শেয়ার করে দাও, কারণ কি সম্পূর্ণ ফ্রিতে তুমিও পেলে পেতে পারো পঞ্চাশ হাজার ডায়মন্ড গেস। তো এই ছিল গেছে আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো কিন্তু ভালো থেকো, thank you, R bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।